এবারে লোকসভা ভোটে বিজেপি এবং তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবার প্রার্থী তালিকাতেই কিন্তু একের পর এক চমক। তৃণমূল যেমন চমক দিয়েছে, একদিকে যেমন রচনা ব্যানার্জি, কীর্তি আজাদ থেকে শুরু করে ইউসুফ পাঠানকে প্রার্থী করে, ঠিক তার মধ্যেই নতুন নতুন অনেক মুখই কিন্তু এনেছেন মমতা ব্যানার্জি তার প্রার্থী তালিকায়। ঠিক তেমনই বিজেপিও কিন্তু নানান চমক দিয়েছে তাদের প্রার্থী তালিকায়। আর যে সন্দেশখালি নিয়ে উত্তাল হয়েছিল রাজ্য রাজনীতি, সেই সন্দেশখালিতে কিন্তু রীতিমতো চমকে দিয়েছেন মোদি, অমিত শাহ। কারণ সন্দেশখালি অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী আন্দোলনকারীর সামনের সারির মুখ রেখা পাত্র। রেখা পাত্র কিন্তু ধর্ষণের অভিযোগ, নারী নির্যাতনের অভিযোগ প্রথম জমা দিয়েছিলেন পুলিশের কাছে। সেই রেখা পাত্রকে প্রার্থী করেছে বিজেপি। আর রেখা পাত্রকে প্রার্থী করার পর থেকেই কিন্তু রেখা পাত্র জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন গোটা বসিরহাট এলাকায় সন্দেশখালি জুড়ে। সন্দেশখালির মুখ এখন রেখা পাত্র। তবে সন্দেশখালিতে কিন্তু রীতিমতো এখন তোলপাড় চলছে, কারণ একের পর এক ভাইরাল ভিডিও সামনে আসছে। একাধিক ভিডিওয় কিন্তু বিস্ফোরণ ঘটছে। একদিকে যেমন সন্দেশখালি কাণ্ড, ধর্ষণের ঘটনা নিয়ে বিস্ফোরক দাবি সামনে এসেছে, ধর্ষণের ঘটনা, নারী নির্যাতন সব কিছু সাজানো, শুভেন্দু অধিকারী বিজেপি টাকা দিয়ে এগুলো করিয়েছে। আর ঠিক তেমনই তার উল্টো তথ্যও কিন্তু সামনে আসছে। বিজেপির তরফ থেকেও কিন্তু দাবি করা হচ্ছে, একাধিক দাবিতে একাধিক ভিডিওয় কিন্তু রীতিমতো লণ্ডভণ্ড সন্দেশখালি, তালগোল পাকিয়ে গেছে রীতিমতো সন্দেশখালিতে। আর তার মধ্যেই কিন্তু রেখা পাত্র সন্দেশখালি অর্থাৎ বসিরহাট থেকে বিজেপির প্রার্থী হয়েছেন। বিজেপির প্রার্থী হওয়ার পরপরই তিনি মনোনয়নপত্র জমা দিলেন। মনোনয়নপত্র জমা দেওয়ার পরপরই কিন্তু তার যে সম্পত্তি, সেই সম্পত্তির খতিয়ান তিনি জমা দিয়েছেন নির্বাচন কমিশনের দপ্তরে। রেখা পাত্রের সম্পত্তির খতিয়ানে কিন্তু রীতিমতো বিস্ফোরণ, রীতিমতো চমকে ওঠার মতো তথ্য রেখা পাত্রের সম্পত্তির খতিয়ানে। সেখানে যা দেওয়া হলো তাতেই কিন্তু রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। 2024 সালে লোকসভা নির্বাচনে সবচেয়ে আলোচিত প্রার্থী যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রেখা পাত্র, যিনি এবার উত্তর 24 পরগনা বসিরহাট কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছেন। সন্দেশখালিতে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলনের মুখ রেখা পাত্র এবার নজর কাড়লেন তার সম্পত্তিতে, যেখানে অন্যান্য প্রার্থীদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পত্তি নজরে আসতে দেখা যাচ্ছে, সেই জায়গায় রেখা পাত্রের সম্পত্তি এতটাই নগণ্য যে তার সম্পত্তি নিয়ে আলোচনা না করলেই নয়। তিনি বিজেপির প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং মনোনয়নপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের নিয়ম মেনে জমা দিয়েছেন হলফনামা। রেখা পাত্রের যে সম্পত্তির পরিমাণ এবং রোজগার রয়েছে, তাতে তার আয়কর রিটার্ন জমা দেওয়ার কোনো তথ্যই নেই হলফনামায়। রেখা পাত্রের মতোই তার স্বামী সন্দীপ পাত্রের কোনো তথ্য নেই। তবে রেখা পাত্রের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। রেখা পাত্র হলফনামায় নিজের স্থাবর ও অস্থাবর সম্পত্তি সম্পর্কে যে তথ্য দিয়েছেন তা থেকে জানা যাচ্ছে তার হাতে রয়েছে নগদ মাত্র ৩,০০০ টাকা। নির্বাচনী অ্যাকাউন্ট সহ তার মোট দুটি অ্যাকাউন্ট রয়েছে। ওই দুটি অ্যাকাউন্টে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টে রয়েছে মাত্র 10,764.54 টাকা। অন্যদিকে তার স্বামী সন্দীপ পাত্রের নামে থাকা অ্যাকাউন্টে পড়ে রয়েছে 4,692 টাকা। রেখা পাত্র অথবা তার স্বামী সন্দীপ পাত্রের এর বাইরে না আছে কোনো ফিক্সড ডিপোজিট, না আছে কোনো অলংকার, না আছে কোনো রকম যানবাহন। হিসেব অনুযায়ী রেখা পাত্রের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ মাত্র 10,764.54 টাকা এবং তার স্বামীর মাত্র 4,692 টাকা। এবার যদি তাদের দুজনের স্থাবর সম্পত্তির দিকে চোখ রাখা যায় তাহলে দেখা যাবে রেখা পাত্র অথবা তার স্বামী সন্দীপ পাত্রের নামে না আছে কোনো চাষযোগ্য জমি, না আছে কোনো অচাষযোগ্য জমি, না আছে কোনো বাণিজ্যিক বাড়ি বা কোনো বাড়িঘর। এর পাশাপাশি তাদের নামে কোনো ঋণ নেই। হলফনামা অনুযায়ী তাদের স্থাবর সম্পত্তির পরিমাণ একেবারেই শূন্য। হলফনামায় রেখা পাত্র জানিয়েছেন তিনি নিজে একজন গৃহবধূ, অন্যদিকে তার স্বামী রাজমিস্ত্রির কাজ করেন। তার স্বামী একজন পরিযায়ী শ্রমিক বলেই জানা যায় স্থানীয় সূত্রে। অন্যদিকে রেখা পাত্র তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে হলফনামায় উল্লেখ করেছেন 2003 সালে তিনি উত্তর বৌঠাকুরণী FPS বিদ্যালয় থেকে পঞ্চম শ্রেণী পাস করেছেন। অর্থাৎ পঞ্চম শ্রেণী পাস রেখা পাত্র, বিজেপির প্রার্থী রেখা পাত্র, তার সম্পত্তিতে কিন্তু রীতিমতো চমক। তার স্থাবর অস্থাবর সম্পত্তির পরিমাণ একেবারেই শূন্য, শূন্য টাকা এবং তার হাতে মাত্র রয়েছে 3,000 টাকা। তার নির্বাচনী অ্যাকাউন্টে রয়েছে 10,000 টাকা এবং তার স্বামীর অ্যাকাউন্টে 4,000 টাকার মতো। তার স্বামী একজন রাজমিস্ত্রি আর তিনি নিজে একজন গৃহবধূ। সব থেকেই কিন্তু নগণ্য তার সম্পত্তি। অর্থাৎ এবারের লোকসভা নির্বাচনে এ রাজ্য তো বটেই, গোটা দেশের মধ্যে যে প্রার্থী তালিকা সামনে এসেছে সেখানে যে সমস্ত প্রার্থী রয়েছেন সেখানে কিন্তু কোটি টাকার, সবথেকে কম কোটি কোটি টাকার সম্পত্তি কিন্তু সামনে এসেছে। এমনও দেখা গেছে যার সম্পত্তির পরিমাণ 100 কোটিও ছাড়িয়ে গেছে, সেখানে কিন্তু বিজেপি প্রার্থী রেখা পাত্রের সম্পত্তির পরিমাণ একেবারেই শূন্য টাকা। এবং তার শিক্ষাগত যোগ্যতা পঞ্চম শ্রেণী পাস। তিনি একজন গৃহবধূ, তার স্বামী পরিযায়ী শ্রমিক রাজমিস্ত্রি।
অর্থাৎ বড় সড় চমক কিন্তু তার সম্পত্তির খতিয়ানে। দেখে কিন্তু চোখ কপালে ওঠার মতো অবস্থা। যেখানে নির্বাচনী প্রার্থী তালিকায় নির্বাচনী প্রার্থীদের যেখানে সম্পত্তি কোটি কোটি টাকার মতো, সেখানে বিজেপির এই প্রার্থীর সম্পত্তি একেবারেই শূন্য। তাই আগামী দিনে বসিরহাট থেকে কি হতে চলেছে, বসিরহাটের কে জয়লাভ করেন, শেষ হাসি কে হাসেন, কারণ সন্দেশখালি নিয়ে কিন্তু উত্তাল হয়ে গেছে। সন্দেশখালিতে কি হতে চলেছে সেখানেই কিন্তু চোখ রয়েছে গোটা রাজ্যবাসীর। রেখা পাত্র কি শেষ হাসি হাসতে পারবেন? মানুষ কার দিকে ভোট দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।